28 ফেব্রুয়ারি 2025 জাতীয় সংসদের কাছে ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউয়ে আত্মপ্রকাশ জাতীয় নাগরিক পার্টির। জুলাই পরবর্তী Bangladesh এ এক নতুন রাজনৈতিক দল।
2024 সালের গণঅভ্যুত্থানের পর ছাত্র জনতার নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দলটি Bangladesh এ আত্মপ্রকাশ করতে যাচ্ছে তার নাম জাতীয় নাগরিক পার্টি।
দলের সদস্য সংখ্যা 217। আহ্বায়ক Nahid Islam, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা। এই নাহিদই প্রথম দফা এক দাবি এক স্লোগান তোলেন। স্লোগানে সরাসরি শেখ হাসিনার পদত্যাগ দাবি করা হয়।
আমাদের এক দফাটি হলো শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং ফ্যাসিবাদের বিলোপ।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
Bangladesh কি সেকেন্ড রিপাবলিক হবে? নাহিদরা তো সেরকমই স্বপ্ন দেখছেন। বলছেন রাজনৈতিক ব্যবস্থা বদলাবে গণতান্ত্রিক উপায়ে, জাতীয় নির্বাচনে লড়বে NCP। অতীতে ভোটে লড়ার কোনো অভিজ্ঞতা নেই নাহিদদের, তাই জোর দিচ্ছেন সংগঠন এবং দলীয় অনুশাসনে। খাতায় কলমে না হলেও দলের স্লোগান একরকম ঠিক হয়ে গিয়েছে।
ইনকিলাব ইনকিলাব
আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
আমরা এই স্লোগানটাকে ওন করি, ইনকিলাব জিন্দাবাদ, এই স্লোগানটাকে আমরা ওন করি, কিন্তু সেটা একেবারে ওই যে দলীয় নাম করে যেরকম আওয়ামী লীগের জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এইরকম তো কোনো কিছুকে আমরা আসলে তৈরি করতে চাই না। নিশ্চয়ই সময়ের সাথে সাথে স্লোগান আগাবে।
ইনকিলাব জিন্দাবাদ স্লোগান কেন? কার প্রভাবে? 2018 আন্দোলনে উত্তাল Bangladesh, নিরাপদ সড়কের দাবিতে সরব আন্দোলনকারীরা। সেই সময় থেকেই পিনাকি ভট্টাচার্য আত্মগোপনে। পিনাকি একজন প্রবাসী বাংলাদেশি লেখক এবং চিকিৎসক। ইউটিউবে @PinakiBhattacharya নামের একটি চ্যানেল থেকে Bangladesh বিষয়ে একাধিক ভিডিও কন্টেন্ট তৈরি করেন পিনাকি, যার প্রতিটিতেই ইনকিলাব জিন্দাবাদ স্লোগান। ইনকিলাব জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘজীবী হোক। এই ইনকিলাবের উৎপত্তি আরবি থেকে, জিন্দাবাদ শব্দটি এসেছে ফার্সি থেকে। ইনকিলাব জিন্দাবাদ কথাটি প্রথম ব্যবহার করেন উর্দু কবি সৈয়দ ফজল উল হাসান, মৌলানা হাসরত মোহানির নামেই যিনি পরিচিত। ইনকিলাব জিন্দাবাদ, স্বাধীনতা সংগ্রামী কংগ্রেস নেতা হাসরত মোহানির এই শব্দবন্ধই পরে বিপ্লবী ভগৎ সিং এবং হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকানদের মুখে মুখে ফেরে। ভারতের কমিউনিস্টরা এই স্লোগানকেই তাঁদের হাতিয়ার করেন। এবার সেই স্লোগানেই ভরসা রাখছে Bangladesh এর নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি।